রোদের মধ্যে কাজ কর দেওরা, রোদে পড়ে তোমার গাও, আমার বাড়ি আইসা একটু ঠান্ডা পানি খাইয়া যাও, ঠান্ডা পানি খাইয়া যাও। আমাকে দেখে পাশের বাড়ির বৌদি একটা গান বলছে। এই রোজা রমজানের দিনে যে ও এরকম কথা বলে, এটা কি বলা উচিত হয় বলো? এরকম গান বলছে আমাকে দেখে। সমস্তটাই কিন্তু ফানি।
গ্রামের পরিবেশ, তার মধ্যে ধানের চাষে নিড়ানি, তার মধ্যে দেখুন কত সুন্দর প্রকৃতি, কত সুন্দর সুন্দর প্রকৃতির চড়াই চিরিকিটির ডাক, কত সুন্দর সুন্দর করে তারা মনের আনন্দে গান গাচ্ছে। তার সাথে আমি তাদের আনন্দগুলো উপভোগ করছি আর কাজ করছি। এখন আবার একটু বসে বসে নিড়ানি করার চেষ্টা করলাম, দেখছি বসে বসে কতটুকু আরাম পাওয়া যায়, কিন্তু না, বসে কাজ করলে না ধানগুলো ভেঙে যায়। যেহেতু এখন অনেক নরম ধানগুলো, তাই একটু সাবধানের সাথে কাজগুলো করতে হয়। দেখতে পাচ্ছেন আমার ভিলেজ স্টাইল লুঙ্গি এবং শার্ট, পাঞ্জাবি হাতা এবং পাঞ্জাবির কলার দিয়ে শার্ট আমি নিজে বানিয়েছি, ওটাই পরে আজকে মাঠে নেমে পড়েছি আমার প্রিয় বন্ধুদের সাথে শেয়ার করব বলে। তাই দেখুন আমি নিজে ভিডিওটা করেছি। অনেক মানে হাত পা জ্বালাতন করে যদি আমি শার্ট না পরি। ধানের পাতাগুলো অনেক ধার হয়েছে।
এই যে ধান নিড়াইতে এটা কি ধরা পড়লো, এটার নাম আমি বলবো না, এটা তোমরা বলে দেবে। এই যে এটা, এটা এটার নাম কি? এটা এটা দেখতে পাচ্ছ? কিরাটা।
বর্তমান জমিতে সেরকম আবার ঘাস হয়নি, তবুও নিড়ানি করছি, যেহেতু সার দেওয়া হয়ে গেছে তাই নিড়ানি করছি। কোনো কাজকে ছোটোভাবে দেখবেন না কেউ, কারণ সব কাজ সবার পক্ষ থেকে আলাদা এবং অন্যরকম উন্নতপূর্ণ কাজ। আমাদের মতো কৃষক এখনও মাঠে খাটতে জানে বলেই তোমাদের মতো বাবুরা শহরে বসে বসে দুবেলা দুমুঠো খেতে পাচ্ছে। আমাদের মতো কৃষককে অনেকেই ছোট নজরে দেখে, কিন্তু ভাই আমরা নিজেরা যে কৃষক এটা ভেবে আমরা নিজে গর্বিত মনে করি। আমাদের নিজের থেকে নিজেরাই অনেক আনন্দ লাগে। আমরা যখন ফসল ফলাই, যখন এগুলো সোনালি বরণ হয়ে আসে, পেকে আসে, যখন আমাদের ভরালে ঢুকায় ফসলগুলো, তখন আমাদের যে কি আনন্দের মুহূর্ত সেটা বলে বোঝাতে পারবো না।
একটা মধ্যবিত্ত ঘরের ছেলেই জানে দুনিয়াতে বেঁচে থাকা কত কঠিন। বিলাসিতা ঘরের ছেলেরা অবশ্যই জানতে পারবে না যে দুনিয়া কোন দিকে ঘুরছে এবং কোন অবস্থায় আছে। এই দেখো ধানটা আমার পা লেগে ধানটা একদম নিচে চলে গিয়েছিল। তো বন্ধুরা, তোমরা কারা কারা কৃষিকাজ করতে অনেক ভালোবাসো একটু জানাবে আমাকে। আমি কিন্তু বড্ড ভালোবাসি। এই দেখো এখানে কৃষিকাজের জমিয়ে জমি জমিয়ে জমি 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 দেখতে পাচ্ছ?